তো সেটা তোমার ফেভারিট কালার কি?
Obviously black.
Obviously black. আচ্ছা, যে আমি ফটোগ্রাফি পছন্দ করি,
I really like photography.
I really like photography.
Photography.
Very good. Then I am a big fan of Humayun Ahmed, বা I am a big fan of,
Up. হ্যাঁ। Abir sir.
আচ্ছা ঠিক আছে, I am a big fan of Messi, I am a big fan of Ronaldo, ঠিক আছে, এভাবে বলা যেতে পারে। এছাড়াও আমরা বলতে পারি I'm fond of.
Listening music makes me happy.
আমার অডিয়েন্সকে বলো।
Listening music makes me happy.
আচ্ছা, এখানে একটা মজার জিনিস, লিসনিং এর পরে সবসময় একটা টু দিবা, Listening to music.
Listening to music. Music
তাহলে কি বলো? Listening to music makes me happy.
makes me happy.
So এবার দেখি আমরা পছন্দ করি না, অপছন্দ করি, ডিসলাইক, ঠিক আছে? ঝগড়া পছন্দ করো?
না।
পছন্দ করো না, ডিসলাইক, রাইট? তাহলে একইভাবে ডিসলাইক গেল। এখন এই যে রাস্তাঘাটে ময়লা ফেলা, এটাকে বলা হয় লিটারিং। লিটারিং পছন্দ করো? তাহলে আবার ডিসলাইক বলবা?
না।
একবার তো ডিসলাইক বলছো, তাহলে না বলে চেঞ্জ করে বলতে হবে, রাইট? আচ্ছা, রাজনীতি পছন্দ করো?
চেঞ্জ করতে হবে।
করো না।
না।
চুরি ডাকাতি করো না, সবই অপছন্দ।
না।
তাহলে এই অপছন্দ নিয়ে কিভাবে কথা বলবো, এটা হচ্ছে এবারের বিষয়। Okay Shila, how are you?
Fine. You?
আলহামদুলিল্লাহ, I'm also fine by the grace of Allah. তো শিলা, তোমার ফেভারিট কালার কি?
Obviously black.
Obviously black. আচ্ছা, কোন মানুষটাকে তুমি সবচেয়ে বেশি অপছন্দ করো?
যে জোরে কথা বলে।
জোরে কথা বলা, বাট এই মুহূর্তে আমি না। আচ্ছা তাহলে দেখো, ওয়েল অডিয়েন্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন আমাদের আজকের টপিক হচ্ছে Likes and dislikes, অর্থাৎ আমরা আমাদের পছন্দ এবং অপছন্দ নিয়ে কিভাবে কথা বলবো। কারণ আমি বললাম যে আমি এটা খেতে পছন্দ করি, আমার ওই রংটা প্রিয়, আমার এই মানুষটাকে ভালো লাগে। তো এই ভালো লাগে বুঝাইতে আমরা কিন্তু বারবার এই লাইক লাইকটাই ব্যবহার করি, তাই না? বাট লাইক না ব্যবহার করে আরো অল্টারনেটিভ কিন্তু অনেক সুন্দর সুন্দর ইংলিশ আছে। একইভাবে অপছন্দ প্রকাশ করার জন্য অনেক সুন্দর সুন্দর ইংলিশ আছে। সো আজকের ভিডিওটিতে আমরা এই জিনিসগুলোই শিখবো, কিভাবে আমরা Likes এবং dislikes নিয়ে কথা বললাম। তার আগে আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। I'm Ahmed Abeer and I've been teaching English for the last 14 years. IELTS, spoken English, writing সহ বিভিন্ন ধরনের ইংলিশ কোর্সেস অনলাইনে করিয়ে থাকি। সো আপনার যে কোনো কোর্সের প্রয়োজনে আমাদের পেজের ইনবক্সে নক দিতে পারেন, right? So let's get started. So প্রথমে আমরা দেখব যে আমাদের Likes প্রকাশ করতে পারি কিভাবে। তুমি কি ফটোগ্রাফি পছন্দ করো? ছবি তোলা পছন্দ করো?
ইয়েস.
ধরো তুমি বললা যে আমি ফটোগ্রাফি পছন্দ করি, তাহলে তুমি এখানে লাইক বললা। বই পড়তে পছন্দ করো?
না।
পছন্দ করো না, তাহলে এটা ধরো তোমার ডিসলাইকে আসলো। হ্যাঁ, আচ্ছা, তুমি গান গাইতে বা গান বাজাইতে পছন্দ করো? গান গাইতে পছন্দ করো, তাহলে এখন কি আবার লাইক বলবা?
ইয়েস.
তাহলে তুমি যদি বারবার লাইক বলো, জিনিসটা শুনতে বোরিং লাগবে না?
হ্যাঁ।
আচ্ছা, তারপর ধরো তুমি ঘুরতে, খেলাধুলা পছন্দ করো?
হ্যাঁ।
পছন্দ করো, তাহলে আবার আরেকটা লাইক চলে আসলো। তুমি ঘুরতে পছন্দ করো, তাহলে আবার লাইক চলে আসলো।
হ্যাঁ।
তাহলে কি তুমি যদি বারবার লাইক বলো, তাহলে কি তোমার কথাটা বোরিং লাগবে না? মানুষ তোমার আনস্মার্ট মনে করবে। সেজন্য বারবার লাইক এবং ডিসলাইক না বলে আরো কি কি বলা যায়, স্মার্ট ইংলিশে আমরা কি কি বলতে পারি।
ইয়েস.
সো ফার্স্টলি এটা কমন বেসিক সেন্টেন্স, তুমি প্রথমে যে কোনো কিছু বলতে পারো এটা দিয়ে।
I really like, I really like, I really like দিয়ে তুমি কিন্তু তোমার পছন্দের কথাগুলো প্রকাশ করতে পারো।
Like.
একঘেয়েমি দূর করার জন্য তুমি লাইক না বলে লাভ বলতে পারো, এনজয় বলতে পারো, ঠিক আছে? তাহলে চলো আমরা প্র্যাকটিসটা দেখি। তাহলে যদি বলো যে আমি ফটোগ্রাফি পছন্দ করি, আমি ফটোগ্রাফি পছন্দ করি, তাহলে এটা এই সেন্টেন্সটা দিয়ে বলো তো যে আমি ফটোগ্রাফি পছন্দ করি।
I really like photography.
I really like photography, very good.
Photography.
এবার তুমি বলছিলা যে তুমি মিউজিক পছন্দ করো, তাহলে এবার হচ্ছে ওই যে রিয়েলি লাইকের পরিবর্তে তুমি কি বলো, লাভ দিয়ে বলো। তাহলে লাভ দিয়ে বলো তো যে আমি মিউজিক পছন্দ করি।
I really love music.
I really love music. ধরো আগের বার তুমি রিয়েলি বলছো, তাহলে আবার যদি রিয়েলি বলো তাহলে কি আবার একঘেয়েমি হয়ে গেল না? তাহলে তুমি রিয়েলি বাদ দাও।
I love music.
I love music, very good. এবার তুমি খেলাধুলো পছন্দ করো, স্পোর্টস পছন্দ করো, তাহলে এবার তুমি কি বলো, এনজয় দিয়ে বলো, ঠিক আছে?
I enjoy sports.
তাহলে বলো আমি খেলাধুলা পছন্দ করি, I enjoy sports.
I enjoy sports.
তাহলে আমরা কি কি পেলাম যে পছন্দ প্রকাশ করার জন্য আমরা কি ব্যবহার করতে পারি? I really like, I really love, I really enjoy.
Enjoy.
So আর বারবার রিয়েলি না বলে তুমি এখানে রিয়েলির পরিবর্তে আরেকটা শব্দ ইউজ করতে পারো, অ্যাবসলিউটলি। কি ইউজ করা যেতে পারে?
Absolutely.
LUTELY, I absolutely love, I absolutely enjoy.
L
So মানে কি একটা বারবার না বলে কি করবা, চেঞ্জ করে দিবা, ঠিক আছে? এরপর ধরো কোনো মানুষের কথা বলতেছো বা যে কোনো কিছু, তুমি ধরো সাকিব আল হাসানের ফ্যান, ওটাই না, না I hate Shakib Al Hasan, so আমরা হেটটা নিয়ে একটু পরে আসবো।
না, মোটেই না। না।
হ্যাঁ, তাহলে মনে করো যে তুমি হচ্ছে ধরো কার কথা বলবো, আর্জেন্টিনা ফ্যান, ওকে আর্জেন্টিনা, তাহলে তো মেসির ফ্যান তুমি, তাই না?
হ্যাঁ। মেসি।
তাহলে মেসি, তাহলে তুমি কি বলো, মি হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে মি বলো। I am a big fan of, I am a big fan of, এটা দিয়েও আমরা আমার পছন্দের কথা বলতে পারি। যেমন I am a big fan of Humayun Ahmed, বা I am a big fan of,
up হ্যাঁ। Abir sir.
আচ্ছা ঠিক আছে, বা I am a big fan of Messi, I am a big fan of Ronaldo, ঠিক আছে, এভাবে বলা যেতে পারে। এছাড়াও আমরা বলতে পারি আম ফন্ড অফ। কি বলা যেতে পারে? I'm fond of.
I'm fond of.
যেমন ধরো তুমি হচ্ছে মেকআপ করতে পছন্দ করো, বা আচ্ছা যা বাদ দিলাম, মেকআপ করতে সব মেয়েরাই পছন্দ করে। হ্যাঁ, ধরো যে আমি গান গাইতে পছন্দ করি, ওই যে আগের জিনিসগুলোই, মানে নতুন কিছু না। I am really like দিয়ে বলছো, রিয়েলি লাইক না দিয়ে তুমি লাভ দিয়ে বললা, সেটা I am fond of দিয়ে বলতে পারো যে I am fond of sports বা I am fond of football, ঠিক আছে? অথবা বলতে পারো I am keen on. ধর তুমি যেটাকে বলতেছিলে যে ফটোগ্রাফি, বললা I really love photography, তাহলে I really love photography না বলে কিন অন দিয়ে বলো
I'm keen on photography.
I am keen on photography, very good. এছাড়াও তুমি কিন্তু বলতে পারো I am interested in, কি দিয়ে বলা যেতে পারে?
I'm interested in.
তাহলে বলো তুমি খেলাধুলা পছন্দ করো,
I'm interested in sports.
Music পছন্দ করো,
I'm interested in music.
I am interested in music.
Music.
তুমি আচ্ছা, তারপরে তুমি ট্রাভেলিং পছন্দ করো,
I'm interested in traveling.
I am interested in travelling. এছাড়াও আরো স্মার্ট কিছু ইংলিশ আছে, যেমন এখানে সামথিং, কোনো একটা কিছুর নাম নিবা, নাম নিয়ে বলবা মেক্স মি হ্যাপি। যেমন ধরো তোমার হচ্ছে ফুটবল ভালো লাগে, তুমি ফুটবল অনেক পছন্দ করো, তুমি বলতে পারো যে watching football makes me happy. বা ধরো বলো যে reading books makes me happy. মানে যে কাজটা তোমার অনেক ভালো লাগে, কাজটা তোমাকে আনন্দ দেয়, তুমি এই স্ট্রাকচার দিয়ে প্রকাশ করতে পারো। তাহলে তুমি এটা দিয়ে দুটো সেন্টেন্স মেক করে শোনাও তো আমাকে,
Listening music makes me happy.
আমার অডিয়েন্সকে বলো।
Listening music makes me happy.
আচ্ছা, এখানে একটা মজার জিনিস, লিসনিং এর পরে সবসময় একটা টু দিবা, Listening to music.
Listening to music. Music
তাহলে কি বলো? Listening to music makes me happy.
makes me happy.
এটা যদি তুমি বলো গার্ডেনিং দিয়ে, গার্ডেনিং দিয়ে বলো তো, Gardening makes me happy, very good.
Gardening makes me happy.
অথবা বলতে পারো my favourite thing to do is, যেমন তুমি ধরো বাগান করতে অনেক পছন্দ করো, গার্ডেনিং, ঠিক আছে, তাহলে তুমি বলতে পারো my favourite thing to do is gardening, বা my favourite thing to do is watching football, বা my favourite thing to do is singing songs on Star Maker, না আইডিটা দিয়ে দিব।
Football. না।
আচ্ছা, অথবা my favourite, এটা তো একদম খুব একদম বেসিক সেন্টেন্স, সবাই আমরা জানি। ধরো তোমার প্রিয় রং, একটা হইলে কালার is, একটা বেশি হইলে কালার্স আর।
আর
যে আমার প্রিয় রং হচ্ছে কালো, তাহলে কি বলবো? My favourite colour is black.
black.
যদি একটা বেশি হয়, যেমন ধরো ব্ল্যাক অ্যান্ড ব্লু পছন্দ করো, তাহলে কি বলবা?
My favorite colors are black and blue.
My favourite colours are black and blue.
Blue.
তাহলে এবার আমি তোমাকে হচ্ছে 10 সেকেন্ড সময় দিচ্ছি, তুমি কি কি পছন্দ করো একটু মনে মনে চিন্তা করো, করে আমাকে একটু 3-4টা লাইনে শোনাও যে তোমার পছন্দগুলো কি, কি কি পছন্দ করো, ঠিক আছে? You 10 seconds. আপনারা নিজেরাও একটু চিন্তা করেন আপনারা কি কি পছন্দ করেন, চাইলে আমাদেরকে কমেন্ট সেকশনে লিখে আপনার পছন্দগুলো জানাতে পারেন। You got 10 seconds.
Okay. I'm really like to photography.
I really like photography.
I really like photography. And I love music.
I love music.
And I'm interested in football. And
তিনটা হয়ে গেল, রাইট? এবার দেখো, তুমি যখন এই যে এভাবে বলছো, জাস্ট তিনটা সেন্টেন্স বললা, I really love, I like, I love, I enjoy, তখন কি জিনিসটা একটু রোবোটিক লাগতেছে না? জাস্ট কিছু একটা মিসিং মনে হচ্ছে, রাইট?
missing.
So এখানে তুমি একটা কথা দিয়ে শুরু করো যে let me tell you something about my likes, বা I would like to say something about my likes, ঠিক আছে? এরপরে বললা যে sports, I really love sports, I am fond of listening to music, ঠিক আছে? এন্ড লিসনিং টু মিউজিক বললা, তাহলে তুমি কার গান শুনতে পছন্দ করো সেই লাইনটা অ্যাড করে দাও, তাহলে তোমার কথাটা কি আরেকটু সুন্দর হলো, রাইট? তুমি ধরো বললা যে খেলাধুলা দেখতে পছন্দ করো, তাহলে তোমার ফেভারিট টিমকে বা প্লেয়ারকে সেটা বলে দাও, তাহলে আরেকটু স্মার্ট হলো, right? Let's try again. তুমি আবার 10 সেকেন্ড সময় চিন্তা করো, করে আবার একটু আগে 3 সেন্টেন্স বলছো, এবার ওই জিনিসগুলো একটু বাড়িয়ে 5টা সেন্টেন্সে বলবা। ওকে, এবার 10 seconds, ready?
Okay, I really love to photography of natural photography.
I really love photography.
I really love photography,
তাহলে যে তুমি নেচার পছন্দ করো বলতেছো, তাহলে I really love photography, specially the nature one.
nature, especially in the nature one.
Yes,
Okay. Then I am fond of music, listening music of Arijit Singh.
I am fond of listening to music.
Listening to music.
I am fond of listening to music বা I am fond of Arijit Singh.
I am fond of Arijit Singh.
এবার একটু বলতে I have listen to all of his songs. I have listen to all of his songs.
All of his.
মানে তুমি লাভ লাইক বাদ দিয়ে যে কথাটা বললা যে আমি গান পছন্দ করি, তো ওটা কত ঘন ঘন শুনো, কোন গানটা শোনো, আরো কি শুনো, এগুলো একটু অ্যাড করে দিলে তোমার স্পিকিংটা কি আরো বেশি স্মার্ট হচ্ছে, রাইট? তাহলে এভাবে আমরা কি করতে পারি, আমাদের পছন্দের কথাগুলা প্রকাশ করতে পারি। সো এবার দেখি আমরা পছন্দ করি না, অপছন্দ করি, ডিসলাইক, ঠিক আছে? ঝগড়া পছন্দ করো?
না,
পছন্দ করো না, ডিসলাইক, রাইট? তাহলে একইভাবে ডিসলাইক গেল। এখন এই যে রাস্তাঘাটে ময়লা ফেলা, এটাকে বলা হয় লিটারিং। লিটারিং পছন্দ করো? তাহলে আবার ডিসলাইক বলবা, একবার তো ডিসলাইক বলছো, তাহলে না বলে চেঞ্জ করে বলতে হবে, রাইট?
না,
আচ্ছা, রাজনীতি পছন্দ করো?
চেঞ্জ করতে হবে।
করো না।
না, না।
চুরি ডাকাতি করো না, সবই অপছন্দ। তাহলে এই অপছন্দ নিয়ে কিভাবে কথা বলবো, এটা হচ্ছে এবারের বিষয়। তাহলে আমি একদম পছন্দ করি না, যে I absolutely hate, বলতো কি বলবা?
I absolutely hate.
কোন একটা জিনিস তুমি খুবই অপছন্দ করো, সেটা কি বলো তো একটু আমাদেরকে?
I absolutely hate quarreling.
কি? Quarrelling. তাহলে বলো I absolutely hate quarrelling.
I absolutely hate quarreling.
Quarrelling না, কোয়ারেলিং, ওই যে ক উচ্চারণ হবে না, খ হবে, রাইট?
Yes, quarreling.
তো dislike, really hate, hate the dislike দিয়ে বলো যে I absolutely dislike
I absolutely dislike quarreling.
quarrelling. Good. এটা ছাড়া আমরা বলতে পারি I can't stand.
Stand.
যেমন ধরো শুটকি মাছ আমি একদম পছন্দ করি না, বুঝতে পারো? শুটকি মাছের গন্ধটা কেমন লাগে। আচ্ছা, তাইলে যে আমি শুটকি মাছ একদম পছন্দ করি না, তাহলে কি বলো? I can't stand dry fish.
I can't stand dry fish.
I can't stand dry fish.
Dry fish.
আচ্ছা, তুমি তাহলে এবার I can't stand একটা সেন্টেন্স মেক করে শোনাও।
I can't stand jackfruit.
I can't stand jackfruit. কি বললা? জ্যাকফ্রুট আমার অনেক প্রিয় জিনিস।
আমার পছন্দ না।
পছন্দ না? না, আমার অনেক পছন্দের তো।
আমার পছন্দ না।
আচ্ছা, ঠিক আছে, ইভেন আমি পান্তা ভাত দিয়ে কাঁঠাল খাই, বুঝছো? আচ্ছা, এরপরে তুমি বলতে পারো I am not fond of, যেন I am not fond of Shakib Al Hasan.
I am not fond of panta bhat.
I absolutely hate Shakib Al Hasan. এরপর ধরো কিন, not কিন অন, যেমন ধরো আমি শাকসবজি পছন্দ করি না, I am not keen on eating vegetables. I am not keen on eating vegetables.
Vegetables.
এছাড়া I am not interested in. সুন্দর একটা ইংলিশ হচ্ছে কোনো একটা জিনিসের নাম বলে বলা যে is not my cup of tea.
যেমন ধরো পলিটিক্স আমার একদম পছন্দ না, বা এই যেটা আমার সাথে যায়ও না, আমি বুঝিও না, তাহলে আমি কি বলতে পারি? Politics is not my cup of tea. Politics is not my cup of tea.
Cup of tea.
তাহলে আমরা কি কি শিখলাম যে অপছন্দ করি এগুলা কিভাবে প্রকাশ করব? I absolutely hate অথবা ডিসলাইক।
Hate, dislike.
ঠিক আছে, তুমি ধরো কি বলবা, ধরো কোয়ারেলিং, হ্যাঁ, QUA quarrelling. তুমি কোয়ারেলিং দিয়ে সবগুলা দিয়ে একটা, জাস্ট সবগুলা দিয়ে একবার, শুধু কোয়ারেলিং দিয়ে সবগুলো একবার বলো,
I absolutely hate quarreling. I absolutely dislike quarreling.
আমার অডিয়েন্সকে বলো।
I can't stand quarreling.
Quarreling,
I'm not fond of quarreling. I'm not keen on quarreling. I'm not interested in quarreling. Quarreling is not my cup of tea.
quarreling is not my cup of tea. Good. এবার এখানে তোমার পছন্দ অপছন্দের অনেক কিছু জিনিসগুলো দিয়েছি, যেমন ঘুরে বেড়ানো, হ্যাঁ, children's park, zoo, nature park, swimming, school, পড়াশোনা করা, হ্যাঁ, বাসা, তারপরে যদি একটা মসজিদ, গির্জা, মন্দির যাই মনে করো, তারপর একটা haunted house, horror house. So কোনটা কোনটা তোমার পছন্দের, কোনটা কোনটা অপছন্দের, এখান থেকে এতক্ষণ যে সেন্টেন্সগুলো শিখিয়েছি সেগুলো দিয়ে একটু মেক করে শোনাও এক একটা। প্রথমে আছে children the theme park. Theme park তুমি পছন্দ করো না অপছন্দ করো? পছন্দ করো। তাহলে বলো একটা সেন্টেন্স মেক করো যে তুমি থিম পার্ক পছন্দ করো।
I absolutely love theme park.
I absolutely love theme parks. Very good. Swimming, swimming পছন্দ করো অপছন্দ করো? পছন্দ করো না, তাহলে বলো
I'm not fond of swimming.
I am not fond of swimming. Very good. Horror movies বা horror books,
I'm interested in horror books or movie.
I am interested, I am big fan of বলতে পারো, বা I really enjoy বলতে পারো, রাইট?
I'm big fan of horror movie.
আচ্ছা, I am a big fan of horror movies.
Horror movie.
আচ্ছা, তারপর অ্যানিমালস বা zoo. Animals, animals, do like animals or dislike? প্রাণী পছন্দ করো? Cats, dogs,
Not all, কিছু কিছু।
কিছু কিছু পছন্দ। কোনটা পছন্দ করো, কোনটা অপছন্দ করো?
পাখি পছন্দ করি।
তাহলে বলো পাখি পছন্দ করো, এটা ইংলিশে বলো যে সেন্টেন্সগুলো দিয়ে। তাহলে বলো birds makes me happy, birds make me happy.
Yes, birds makes me happy.
Good. তারপরে স্কুল, পড়াশোনা একদম পছন্দ করো না, তাহলে বলো যে I can't stand studying.
না, না। I can't stand with studying.
Stand with হবে না, I can't stand,
Study.
I can't stand studying. আর আমি পড়াশোনা পছন্দ করি না,
I can't study. I can't stand study.
I can't stand studying. Well, so thank you, thank you viewers.
Okay.
যদি আমাদের লেসনটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, এবং নিয়মিত কোন ধরনের ভিডিও কন্টেন্ট বা ভিডিও লেসন আপনারা দেখতে চান সেটা আমাদেরকে কমেন্ট সেকশনে জানিয়ে দিন। একই সঙ্গে আপনার পছন্দ এবং অপছন্দ কি আছে সেগুলো আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। So happy learning, see you in the next video.